শুক্রবার দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো। এবছর মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় এক থেকে দশের মধ্যে স্থান করে নিয়েছে ছেষট্টি জন। এর মধ্যে আরামবাগ থেকে মেধা তালিকায় স্থান পেয়েছে চারজন পড়ুয়া। এই চারজন হল সিঞ্চন নন্দী, মোহাম্মদ আসিফ, অয়ন নাগ। মাধ্যমিক পরীক্ষায় এবছর সিঞ্চন ও আশিক পঞ্চম স্থান অধিকার করে এবং অয়ন নাগ নবম স্থান ও অয়ন্তিকা সামন্ত দশম স্থান পেয়ে হুগলির আরামবাগ মহকুমার মুখ উজ্জ্বল করে। জানা গেছে, মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকার করে পরিবার তথা স্কুলের নাম উজ্জ্বল করল আরামবাগের গৌরহাটি ইনস্টিটিউশনের ছাত্র সিঞ্চন নন্দী। তার প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। ভবিষ্যতে এই স্কুলেই পড়তে চায় সে। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন তার বাবা মা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
ছেলের সাফল্যে তো মানে ভীষণ আনন্দ আমরা। আহ, এতটা আশা করিনি গো। উম, যাক মানে ভেবেছিলাম যে ও একটা ভালো ফল করবে, তবে এতটা করবে এ সেই আশাটাও আমরা করিনি গো।
ছেলে কত র্যাঙ্ক করলো?
ছেলে ফিফথ হয়েছে।
পঞ্চম।
হ্যাঁ,
মেধা তালিকা পঞ্চম স্থান।
পঞ্চম স্থান।
ছোটোবেলা থেকে কীভাবে দেখতেন ছেলেকে?
ছোটোবেলা থেকে গাইড বলতে আমিই করতাম। বাবা তো মানে সবসময় অফিসে থাকতো। যে কোনো স্কুলে নিয়ে যাওয়া, যদিও বা ওদের স্কুলের গাড়ি থাকতো, আমি মানে বেশিরভাগ সময় মানে স্কুল স্কুলে নিয়ে যাওয়া এ করা, স্কুলের মানে এ হলে পরীক্ষা হলে সব সময় ওদের সাথে যাওয়া এ করা, তারপর মানে সব সময় ওদেরকে টিউশনটা তো ছোটোবেলায় দিইনি, আমি ওদেরকে গাইড করেছি, মানে ওদের পড়াশোনা।
আচ্ছা, কটা টিউশন ছিল?
পনেরোটা।
নটা টিচার ছিল। আর ক ঘন্টা পড়াশোনা করতো?
পড়াশোনা নিয়েই থাকতো। হ্যাঁ, রাত্রির অবধি পড়তো, ও রাত্রে পড়তে বেশি ভালোবাসতো। রাত তিনটে সাড়ে তিনটে কোনো ব্যাপার না, ওইভাবেই পড়তো, মানে প্রতিদিনই ওইভাবেই পড়তো। হ্যাঁ, মাঝে সাঝে হয়তো কোনো দিনও সেটা বারোটা সাড়ে বারোটাও গেছে, যেদিন যেমন শরীর থাকতো সেরকম পড়েছে। আর তবে ও পড়তো, সকালের দিকটা পড়তে ভালোবাসতো না, বেলা থেকে এই আমার বাড়ির বাইরেও যায় না, ওইখানেই খেলছে, কখনো খেলছে, কখনো ব্যাট বল খেলছে, কখনো কিছু খেলে ব্যাট বল খেলে আবার পড়তে বসে যাচ্ছে। মানে সেইভাবে হয়তো পড়তো না কো, যে একটা রুটিন মাফিক পড়তে হবে সেরকম পড়তো না কো। হ্যাঁ, তবে ওর মধ্যে একটা মানে পড়াশোনা যে আমাকে করতে হবে স্যারেদের বলতে হতো না, পড়তে বসে পড়তো।
এই ছেলে সাফল্যের পর কি বলবেন আরও তো মানে আগামী প্রজন্মে আরও পরীক্ষার্থীদের তা
মানে হ্যাঁ, মানে ও আরও উন্নতি করুক, বাবা মা হিসেবে আমরা তো সেটাই চাইবো না।
কি কী চাইছেন আপনারা, ইঞ্জিনিয়ার না?
হ্যাঁ, আমার ছেলের ইচ্ছা ইঞ্জিনিয়ারিং। আর দেখুন সেইভাবে কিছু ভাবিনি, তবে হ্যাঁ ইচ্ছা ছিল আমার ছেলে যেটা মানে ভালোবাসবে আমরা সেটাই ওকে দেবো।
আপনাদের কি ইচ্ছে ছিল?
ও যেহেতু ইঞ্জিনিয়ারিং পছন্দ করছে, ওকে আমরা ওইটা দিই।
কী নাম আপনার?
আমার নাম মুনমুন নন্দী।
না, এমনি একটা ফটো তুলে নিলেই হয়।
এই ছবিটা দেখো না, ছবি মমেরটা যেহেতু নিচ্ছে না, একটা দিয়ে দাও, মমের ছবি একটা দিয়ে দাও। বাবাই মমের মানে দুজনে তুলতে পারবে।
আমার কাছে আছে সব।
কারণ তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু আমি চাপিয়ে দিতে রাজি নই, আজ পর্যন্ত করিও নি। তো ওর এখন যেটা ইচ্ছা সেটা হচ্ছে ইঞ্জিনিয়ার হওয়ার।
হুম।
আমি চেষ্টা করবো বাবা হিসাবে যাতে ও সফল হতে পারে।
বাবার ইচ্ছা কি ছিল?
আমার ইচ্ছা ছিল আমার ইচ্ছে ছিল সেইভাবে কিছু না, আমার ইচ্ছে ছিল মানে মানে মেডিকেল লাইনে যাওয়ার।
আচ্ছা।
হ্যাঁ, কারণ ইঞ্জিনিয়ার তো সবাই যাচ্ছে,
লোগোটা নামাও, এই লোগোটা নামাও।
হুম।
কিন্তু ওর মেডিকেলের দিক থেকে দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ারিংটা মানে একটা বেশি, অনেকটাই বেশি।
আচ্ছা।
কারণ ও অঙ্কটাকে খুব ভালোবাসে, ও
স্কুল কীরকম
আচ্ছা।
ভীষণ ভালোবাসে।
কি করেন আপনি?
আমি এই পোস্ট অফিসে কাজ করি।
স্কুল কীরকম সাহায্য করেছে?
হ্যাঁ, স্কুলের ফ্যাকাল্টি কি কয়েকজন স্যার আছেন খুবই ভালো, বিশেষ করে হেডমাস্টার মশাই তো বিভিন্নভাবে আমাকে বা ওকে হেল্প করেছে।
হুম। হুম।
হ্যাঁ, আমার হচ্ছে যেভাবে তাকে মানে গাইড করা, হ্যাঁ, একটা মানে তাকে মোটিভেট করা, সেটা কিন্তু স্কুলের যিনি এখন হেড স্যার আছেন, হেডমাস্টার মশাই, তাকে যথেষ্টভাবে গাইড করেছে।
ছোটোবেলা কি মানে থেকে কী এ ছিল, ওর হবি কী ছিল, মানে কি?
পার্টিকুলার সেরকম কিছু হবে কিছু ছিল না।
পড়াশোনার জন্য কি আহ, বলতে হতো?
হ্যাঁ, সে তো পড়াশোনার থেকে অ্যাকচুয়ালি ওরা তো দু ভাই বোন, মানে হচ্ছে ওরা টুইন, যমজ, মানে ভাই বোনে খুবই যেমন হয় আর কি, মানে খুনসুটি করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। খুনসুটি। আচ্ছা।
তা সেই হিসাবে প্রথম দিকটায় প্রথম থেকেই লেখাপড়ায় ভালোই ছিল, কিন্তু আস্তে আস্তে প্রোগ্রেস করেছে।
হুম।
কিন্তু ও যে মানে কন্টিনিউ পড়াশোনা করে গেছে, সবসময় বইয়ে মুখ দিয়ে পড়ে থাকতো সেটা কিন্তু নয়। দিনের বেলা পড়তোই না একরকম, ও পড়তো রাত্রেবেলা।
ছেলের সাফল্যে আপনার কেমন লাগছে?
বাবা হিসাবে খুবই গর্বিত, ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে।
মা কি করেন?
House wife.
আপনার নাম?
নির্মল কুমার নন্দী.
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ভালোই লাগছে।
ক ঘন্টা পড়াশোনা করতে?
ছ ঘন্টা মানে আমার তেমন কিছু দিনের ফিক্সড থাকে না, যেদিন যেমন ইচ্ছে তেমন পড়তাম।
টিউশন মাস্টার কটা ছিল?
নটা।
নটা টিউশন মাস্টার। কোন সাবজেক্ট ভালো লাগে?
অঙ্ক, ফিজিক্স।
অঙ্ক। ভবিষ্যতে কী হতে চাইছো?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ারিং। স্কুলের শিক্ষকরা কীভাবে সহযোগিতা করেছে?
হুম।
স্কুলের শিক্ষকরা কীরকম সহযোগিতা করেছে?
হ্যাঁ, স্কুলের শিক্ষকরা খুবই সাপোর্টিভ ছিল, প্রত্যেকটা দিন আমাকে সাপোর্ট করেছে।
তুমি তো এই যে পঞ্চম স্থান অধিকার করলে, এরপরে তো আরও পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে, তাদের কী বলবে?
তাদের বলতে চাই, বইটা খুঁটিয়ে পড়তে হবে, ভালো করে পড়াশোনা করলেই কোনো ব্যাপার না।
সবসময় টেক্সট বইয়ের উপর গুরুত্ব দিতে।
টেক্সট বই, সহায়িকা না, সহায়িকা সাপোর্টে রাখার জন্য ভালো সহায়িকা।
টেক্সট বইয়ে বেশি গুরুত্ব।
টেক্সট বই বেশি।
তোমার কী নাম?
সিঞ্চন নন্দী।
তো মরে যাবি। আর আছে না, কালকে জামাইবাবু এনেছে।